আমি মোহাম্মদ শওকত আজিজ, ভারপ্রাপ্ত আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ জাসাস। ম্যাডাম হচ্ছে গিয়ে এদেশের মাটি মানুষের সাথে সম্পর্ক ম্যাডামের। জনগণ, প্রতিটি মানুষ ম্যাডামকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসে। কেন ভালোবাসে? এদেশের সার্বভৌমত্ব, গণতন্ত্র, স্বাধীনতা সকল কিছু ম্যাডামের সাথে একাকার হয়ে গেছে। তাই সেই জায়গা থেকে আমরা ম্যাডামকে মিস করি, তাই আমরা ম্যাডামের কাছে এসেছি। একটা কারণে এসেছি, এদেশে যখন বারবার গণতন্ত্র হুমকির মুখে পড়েছে, এদেশের স্বাধীনতা যখন হুমকির মুখে পড়েছে, তখনই ম্যাডাম এদেশের স্বাধীনতা, এদেশের গণতন্ত্র, এদেশের মানুষের সার্বভৌমত্বের জন্য ম্যাডাম একের পর এক কাজ করে গিয়েছে। সেই অবদানটুকু ম্যাডামের আছে। সেই জায়গা থেকে আমরা ম্যাডামকে অত্যন্তরিক ভালোবাসি। তাই এখানে যারা এসেছে সকলে স্বতঃস্ফূর্তভাবে ম্যাডামকে ভালোবাসে, তার জন্য এসেছে। এখানে কেউ কাউকে বলে এখানে আনা হয় নাই। বাংলাদেশের লাখো কোটি মানুষ ম্যাডামের জন্য অপেক্ষা করছে। ম্যাডাম যেভাবে সুস্থ হবে ইনশাল্লাহ আশা করি ম্যাডাম সুস্থ হয়ে এদেশের স্বাধীনতা, গণতন্ত্র, সুশাসনের জন্য, এদেশের মানুষের জন্য, এদেশের মাটি মানুষ সকলে ম্যাডামের সাথে একাকার। তাই ম্যাডাম হচ্ছে গিয়ে জাতীয় অভিভাবক এদেশের। তাই আমরা ম্যাডামের সুস্থতা প্রত্যাশা করি, আল্লাহ যেন ওনাকে হায়াত দারাজ করে, উনি সুন্দর সুশৃঙ্খল ভাবে এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, সুশাসন যেন এদেশে প্রতিষ্ঠিত হয় আগামী দিনে, সেই প্রত্যাশাই আমরা করি। আর আমরা প্রত্যাশা করি একটি, এই নেত্রী এদেশের অভিমাকালের জন্য নেত্রী তৈরি হয়েছে, গণতন্ত্রের জন্য, স্বাধীনতার জন্য। তাই আমরা ম্যাডামের সকল কিছু, আমরা ম্যাডামের, আমাদের দেশবাসী ও মানুষ, জনগণ, খেটে খাবার মানুষ, সকল মানুষ ম্যাডামের জন্য অধীর আগ্রহ আছে যে ম্যাডামের কতক্ষণ শুনবে, যে ম্যাডাম সুস্থ হয়ে এখন নর্মাল কেবিনে গিয়েছে। আমরা সেই প্রত্যাশা করি, দেশবাসীর কাছে দোয়া চাই। সকল মানুষই ম্যাডামের জন্য দোয়া করছে, সেই আশাই করি। আপনাদের সবাইকে আমরা বলি যে ম্যাডামের জন্য দোয়া, সবাই দোয়া করবেন সকলেই। আমরা দেশের জন্য, গণতন্ত্রের জন্য, সুশাসনের জন্য, আমাদের জাতির প্রতীক এই মাটি, মানুষ, গণতন্ত্র, এই এই বাংলাদেশ, সকলেই ম্যাডামের সাথে একাকার। সবাইকে ধন্যবাদ।